নাম কি রে তোর? আগুন আমি। আমার চোখে লাগলি কেন? দুঃখে যখন কাটছে প্রহর, ভালোই আছি দুঃখের সুখে। তাই তো আমি এলাম কাছে, পরশ দিয়ে রং জাগাবো। কচি সবুজ পত্র কেমন সারা জাগায় মরা গাছে, শাখে শাখে মুকুল যেমন বাহার করে গজিয়ে ওঠে। পলাশ শিমুল বিছিয়ে পথে আবাহনের গান ধরেছে। চিনতে আমায় পারবি না তুই, তোর হৃদয়ে ঢালবো ফাগুন। মেলবি ডানা দূর আকাশে, দুঃখ হবে উধাও কখন। বুঝেই যাবি বসন্তরাজ।